এটা ওনাদের নাম ফোন নাম্বারগুলো লিখে দেওয়া হোক, দিলে আমি এটাও ওনাদের ডাক্তার দেখানোর ব্যবস্থাটা করে দেবো। ঠিক আছে, ফ্রিতে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর এটা জলের এ করছে, জল টল বলছে না, কলে বলতে পারে এটা কিচ্ছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া না, এগুলো আসছে কোথার থেকে? modi সরকার দিচ্ছে বলেই কিন্তু আজকের এখানে আসছে। কি না উনি দিচ্ছে, উনি এনার হাতের থেকে আসছে। তাই ইনি তো একবার বলছেন না যে ওদের থেকে কিছু কার্ড মানে আমি খেয়ে নিচ্ছি, এরা তো বলছেন না। সব বন্ধ করে সব বন্ধ করে দিচ্ছে। এতদিন দেয়নি, এতদিন লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা খাইনি। এতদিন লক্ষ্মীর ভান্ডার দেয়নি, আমরা খাইনি। এই গত এক বছর ধরে দিচ্ছে, সেটা নিয়ে আমাদের সর্বস্ব চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওর ওনার যদি ক্ষমতা থাকে উনি বন্ধ করে দেখান। ওনাদের ক্ষমতা থাকলে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকলে বন্ধ করে দেখান। রাতে কেউ বাড়ি থাকতে পারে না। ওনারা শুনে গেছেন এবং ওনারা যে স্টেপটা নেওয়ার ওনারা নেবেন। আর শুধু আমাদের একটু অপেক্ষা করতে হবে। আজকের মুখ্যমন্ত্রী যে চালটা খেলেছেন, যে কারসাজি করে, যে চুগলিবাজি করে উনি যে জিতিয়েছেন, তার কিন্তু প্রমাণ কিন্তু মানুষ পেয়ে গেছেন যে উনি কি করেছেন কি না করেছেন। আর তার জবাব সাধারণ মানুষ দিচ্ছেন যে ওনারা কি করেছেন। তাই এইটা আমি আমি দ্বিতীয়বার করে আমি আমি নিজে মুখে বলতে চাই না, সাধারণ মানুষ যেখানে বলছে সেখানে আমার কোনো বলার জায়গাই নেই। সাধারণ মানুষই প্রমাণ করে দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি।